সবাইকে অনেক অনেক স্বাগত কুয়াশা ভরা একটি মিষ্টি সকালে আমার channel Mitu and Tanish lifestyle. আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমরাও খুব ভালো আছি। তো দেখো আজকে প্রচণ্ড কুয়াশাও পড়েছে, তার সাথে রোদের ঝলকও দিচ্ছে, আর আমাদের গাছের যে একটা গাছ বাড়ি আছে কি সুন্দর লাগছে। আর দেখো সবাই বাড়ির সামনে সামনে কিন্তু আগুনের ভিড়াও জ্বালিয়েছে। তো বন্ধুরা আজ আমি আমার বড় ননাসকে নিয়ে একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। তো বড় ননাস যতবারই আসে আমাদের বাড়িতে না, মনের কোণে কিন্তু আমার একটা কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। কিসের জন্য বলো তো? কারণ প্রত্যেকটা মেয়েই যখন বাপের বাড়িতে আসে না, একটু মানে থাকে না, একটু রিল্যাক্সভাবে থাকতে চায়, একটু মানে কোনো কাজকর্ম মানে করবে না, এরকমভাবেই সবাই চায়।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজতে চলছে সকাল প্রায় দশটার মতো হয়তো বা, ঘড়ি না দেখে আমি বলছি, আমি জানি না কয়টা বাজে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে উঠানটা আজকে বদ্দি ঝাড়তিছে, আমি বাসন টাসন মাজলাম, বদ্দি চা বানাইলো আর আমি এদিকে ঠাকুর পূজা দিলাম। তো বৃহস্পতিবারের একটা পূজা কি সকাল সকাল দিয়ে দিলে ঝামেলা হয়ে যায়, আর এমনিতেই তোমরা জানো যে আমি সকাল সকাল স্নান করে নিই, তাহলে এমনিতেই একটা বড় ঝামেলা শেষ হয়ে যায়। তো জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখেছি, পরে ধুয়ে দেবো। আর এখনও অবধি দেখো আমি একটা কানে পরে আছি আর একটা কানে নাই, তো একটু পরে পরবো। আমি না কানের ছিপি খুঁজে পাচ্ছি না, কানের কানের ছিপি খোঁজার জন্য না পাওয়ার জন্য একটা কানেরই পরে আছি। তো যাই হোক, এদিকে ভাত বসাইলাম। সকাল সকাল বদ্দি বললো যে বাড়িতে বলে লেবার আসবে দুপুরবেলার দিকে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবে। আর এমনিতেও আমি সকাল সকালই ভাত বসাই, কারণ নাহলে পরে সারাদিনে পুচকুকে নিয়ে সময় হয় না। তো বাবাকে এদিকে পয়সা দিলাম যে মাছ নিয়ে আসতে, তো বাবা গেল এখন মাছ আনতে। আর এদিকে আমি মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি। আর বদ্দি শাক তুলে নিয়ে আসলো, তো শাক রান্না করব। কেটে দিল, ধুয়ে দিচ্ছে এখন, শাক রান্না করব। আর তার সাথে সাথে এদিকে বেগুন ভাজা বসিয়েছি, বেগুন ভাজা করব। আর এদিকে মাছ নিয়ে আসবে যেহেতু, সেই জন্য আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এখানে মুসুর ডাল সেটাও হয়ে গেছে, শুধু এই যে এটাও হয়ে যাবে। তো শাকটা করে তারপরে বসে থাকতে হবে যে বাবা কখন আসবে, তারপরে মাছের ঝোলটা করব। তো চলো। আর ওই দেখো বদ্দি এদিকে কলে পরে শাক ধুতেছে, বদ্দিরও স্নান শেষ সকাল সকাল। তো চলো। আর আমার ছেলে একবার ঘুম থেকে উঠেও পড়েছে, মানে একবার ঘুম থেকে উঠে পড়েছে, এখন একদম ঘুমাতে ঘুমাতে দুপুরবেলা। তো চলো রান্না বান্না সমস্ত কিছু শেষ করে তারপরে তোমাদের সামনে আসছি।
কিন্তু আমার বড় দিদি যখনই আসে তখনই কি বলতো বসে থাকতে পারে না।
কাজ কাজ করেই, যত যখনই আসে, আমার বিয়ের পর থেকে আমি যতবারই ও ও আমার বাড়িতে আসছে ততবারই ওকে আমি বসে থেকে কোনোদিনও খেতে আমি কোনোদিনও দেখিনি। একটা না একটা কোনো কিছু করবেই, হয় রান্না করে নাহলে বাইরের কাজ করে। আমারও না খুব খারাপ লাগে, আমারও ইচ্ছে করে যে বড় ননাসকে একটু বসিয়ে কোনোদিনও খাওয়ানো, বা আমি নিজে হাতে সমস্ত কিছু রান্না করি। এমনিতে তো রান্না করে খাওয়াই, কিন্তু সমস্তটাই একবারে রান্না করে খাওয়াতে কিন্তু বাবু হওয়ার পরে পারি না, কারণ ও থাকে কিছুক্ষণ সময় কারোর সবার সাথে থাকবে, কিন্তু যে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব যে সে সময়টা দেয় না, তো যার কারণে পারি না সেইভাবে আমি আপ্যায়ন করতে, তো আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি আমার মনের মধ্যে একটা ইচ্ছে আছে, যখন বাবু একটুখানি বড় হয়ে যাবে তখন আমার দুই ননাস, দুই ননাস কেন, আমার যতগুলো ননাসই আসে না কেন আমার বাড়িতে বা আত্মীয় স্বজন যারাই আসুক, আমি মানে ভালোভাবে যাতে আমি ওদের খাইয়ে করিয়ে মানে খাওয়াইতে পারি, এটাই। আর সবথেকে বড় কথা, বাপের বাড়িতে আমিও যখন বাপের বাড়িতে যাব আমারও কিন্তু ইচ্ছে করে যে আমি একটু বসে বসে খাবো, বা সারাদিন তো সংসারে শ্বশুরবাড়িতে তো করি, বাপের বাড়িটাই তো একটা মাত্র জায়গা যেখানে আমরা একটু শান্তিতে থাকতে পারি, কিন্তু সেখানে এসেও যদি কাজ করা হয় তো কি আর বলবো, তাই না বলো?
বাবা বাবা দুর্গা পূজা কি আনছে বাবা? দাদা বাবা দাদা, হ্যাঁ দাদা আনছে। নাচে নাচে বাবা, নাচে নাচে, হ্যাঁ নাচে নাচে বাজা বাবা, বাজা বাজা বাজা। তো এদিকে বাবা ওই যে মাছ নিয়ে আসলো, তো আমি বললাম যে বড়দিকে মাছটা রান্না করতে, আর তার সাথে হচ্ছে ইসে শাক, কি বলে এটাকে, আহ বোতে শাক। তুমি বোতে শাক রান্না করবে, আর হচ্ছে ইসে মাছের ঝোল করবে। তো বেগুন দিয়ে আর হচ্ছে শুকনো মাছ দিয়ে দারুণ লাগে, বেগুন আর শুকনো মাছ দিয়ে প্রচুর। আগের বছর খুব, আগের বছরই কি না আগের বছর না, তার আগের বছর খুব করেছিলাম। তো তোমাদের দাদাভাইকে এত পছন্দ হয়েছে, তো এখন লতে শাক দেখলেই বলে কি শুকনা মাছ দিয়ে, শুকনা মাছ দিয়ে। তো এই যে বদ্দি করবে, বদ্দির হাতের মাছের ঝোল আমি তোমাদের সাথে শেয়ার করবো পুরো ভিডিওটাতে।
হুম।
যদিও বা হচ্ছে বদ্দির ভিডিওতে অনেকেই দেখছো, কিন্তু আমার ভিডিওতে তো আমার ব্লগে অনেকেই দেখোনি, তো আমার ব্লগে আজকে দেখাবো তোমাদের। চলো এদিকে ছেলের খাবার বানাচ্ছি আর গরম জল বসাইছি, তো ওটা হচ্ছে করে নিই। আর এদিকে বাবা ওর জন্য হচ্ছে টিন্না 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 টিনা টিন্না টিনা টিন নিয়ে আসছে। দুর্গা পূজা, দুর্গা পূজা, দুর্গা পূজা বাবা, দুর্গা পূজা দেখছো তোমার? এটা ওর দেখছো নিয়ে নেয় কাইরা করিয়ে। আর তার সাথে আনছে ওর জন্য এই যে বাউলি। আপলোড।
তো এদিকে দেখো আমি বড়দির খাবারটা সুন্দর করে বেড়ে নিলাম। শাক, ডাল আর হচ্ছে বেগুন ভাজা আমি করেছি, আর এই শাকটা আর হচ্ছে তোমার মাছের ঝোলটা বড়দি করেছে। তো চলো পুরো রান্না করে একদম যে খাওয়াতে তো আর পারলাম না, একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বড়দিকে খাওয়াই। তো নিজের মধ্যে যে একটা গিলটি ফিল সেটা যাতে না হয়। আসলে যদিও বা কেউ কিন্তু খাওয়ার পাগল না, কিন্তু তবুও নিজেদের একটা খারাপ লাগা আছে না। তো যাই হোক, তো চলো বড়দির খাবারটা দিয়ে দিই, সাথে আমিও বড়দির সাথে বসে পড়বো খেতে।
ওরে ভাই, থাল ভর্তি করে এবার কত তরকারি,
তো চলো এদিকে আমিও বসে পড়বো। হুম, জামার ভাত আমি আজকে চারি ভর্তি করে নিছি, খুব খিদে পাইছে।
থালি ভর্তি।
ওটাই।
না, আমি ভাবছি কি বাবুকে খাওয়াবে মনে হয়, এর জন্য রাখছিলাম।
আরে খাও না,
না না না,
আমি তো খাবো না,
আমি ভাবছি বাবুকে খাওয়াবে নাকি, এর জন্য ভাজা রাখছি।
তুমি খাও,
এইখানে এই যে বেতো শাকের ভাজা, শুটকি মাছ বেগুন দিয়ে, আর এইখানে হয়েছে
মাছ খাইছি, আমি খাবো না আর।
তুমি হাফ আমি হাফ।
অনেক রকমের শাক একসাথে, আর এখানে হয়েছে ডাল, মুসুর ডাল। একদম থালাটা দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে একদম। চলো তাড়াতাড়ি এখন খেয়ে নেই।
তো বন্ধুরা বসে পড়লাম খেতে। তো বাবার ভাত দিয়ে দিছি, বাবা এখনো স্নান করে না, স্নান করে খাওয়া দাওয়া করবে। তোমাদের দাদাভাই সকালে একবার খাইছে, আর পুচকু এই সময় ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে না বসে পড়ি। তো এদিকে দিদি ভাত দিয়ে দিলাম, এদিকে আমিও বসে পড়লাম। চলো দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিই। আজকে অনেক কিছু রান্না হয়েছে, অনেক কিছু আইটেম, তো খাওয়াটা বেশ বেশি হবে আজকে। তো অনেকগুলো ভাত নিয়েছি, দেখতেই পাচ্ছ, হম দুই রকমের শাক।
দু রকমের শাক,
তো আমার সব মিশালে শাকের থেকে বতুয়া শাকটা বেশি প্রিয়, এই শাকটা আমি খুব ভালোবাসি। তো সেটা আবার শুকনো মাছ দিয়ে হয়েছে, তো ভাবতেই পারো যে কতটা টেস্টি হয়েছে।
শুকনো মাছ দিয়ে আমি এখন কি বেতো শাক খাইনি, আজকে প্রথম খাবো। বাবা
বদ্দি বেরোয় গেল।
চল।
আগে দিবে বাবা, লাইট জ্বলছে তোমার, বাবা আগায় দিবে।
হুম হুম আগে ব্যাগটা সাইকেলে করে দিয়ে আসবে। শাক আটা দিয়ে ভর্তি হয়ে গেছে, ভারী হয়ে গেছে ব্যাগটা।
আটাগুলো মা থাকলে মনে করো রুটি খাওয়া হয়, আর আমার তো কোন সময় রুটি আর বানাবো, তো ভাত রান্না করে তাও পাই না। তো এই যে বললো বদ্দিকে বললাম নিয়ে যাও, এক প্যাকেট রাখছি, কোনো সময় যদি মন চায়। আর
কারণ সিম দিতে এখানে বাবার সিম শাক আটা এগুলো ভারী হয়ে গেছে, সাইকেলে করে এখন দিয়ে আসবে। তারপরে টোটোতে উঠে একদম বাড়ি যাব।
এখান থেকে টোটো করে ডাইরেক্ট টোটোতে যাও।
টোটোকে বলবো এখন বাড়িতে দিতে, একটু আগে দিয়ে ভারী হচ্ছে। তো টাটা সবাইকে। দুপুর অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু যাওয়ার হয়নি, যেতে ইচ্ছে না। ওই দুপুর সময় না যেতে ইচ্ছে করে না, মনে হয় যে বিকেল হোক বিকেল হোক।
খাওয়া দাওয়া করলে তখন মনে হয় যে একটু বাড়ি যাই, খাওয়া দাওয়া হলে।
বিকেলের অপেক্ষা করলাম, এখন তিনটে বা তিনটে বাজে মনে হয়, তিনটে আট মিনিট।
হুম
তো এখন যাই।
তো এই যে বদ্দি রেডি, বেরোবে এখন। তো চলো আমি একটু আগায় দিই, বেশি দূর যাবো না, এখানে আগায় দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে প্রায় কটা হবে বলো তো, ছটার মতো। তো আমি সন্ধেবাতি সন্ধেবাতি সমস্ত কিছু দিলাম, ঘর দোর ঝাড় দিলাম, বাসন কিছু ছিল সেই বাসন টাসনগুলো মাজলাম। তো সন্ধ্যাবাতি দিয়ে এখন বসিয়েছি চা, মানে দুধ গরম বসিয়েছি। এই যে দুধ গরম হলে বাকি দুধটা ঢেলে রেখে তারপরে চা করব। এক পোয়া করে দুধ নেই, অল্প কিছু চা খাই আজকে, মানে সন্ধ্যাবেলা কিছু চা খাই, আবার কিছু কালকের জন্য রেখে নিই। তো আজকে ভাতটা সমস্ত কিছুই আছে, আজকে আর কিছু রান্না করতে হবে না। ভাত আছে, তরকারি আছে, মাছের ঝোল আছে, এগুলো দিয়ে হয়ে যাবে আজকের খাওয়া দাওয়া। তো বদে চলে গেল, মনটা খুব খারাপ লাগছে, কারণ যখন বাড়িতে থাকে বাড়িটা ভরা ভরা থাকে, গল্প আড্ডা এই সমস্ত কিছু মানে দিতে দিতেই সময় কেটে যায়। যখন থাকে না তখন আমি একা একাই বাড়িতে থাকি, ফাঁকা ফাঁকা লাগে। তো চলো, বাবা ওই ঘরে মোবাইলে খবর শুনছে, আর টিভিতে টাকা ভরাই না এই কারণে, কারণ বেশি একটা টিভি দেখে না, ওই বলতে পারো খবর একটু একটু দেখে, সেটা মোবাইলেই দেখে, ওই একটুখানি খবর দেখে, আমাদের ব্লগ দেখে, আমাদের দিদিদের সবার ব্লগ দেখতে দেখতেই বাবার সময় কেটে যায়। তারপরে পুচুকে নিয়ে, তো এই যে দেখো বেশ খানিকটা দুধ রেখে দিলাম, এটা কালকে চা খাওয়ার জন্য, আর বাকি দুধটা দিয়ে হচ্ছে ইসে করবো, কি বলে চা বানাবো। তো চলো চাটা বানিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, আপাতত বাই।
হুম, বাবা বাবা ভুম নিয়ে গেছে, ভুম আ ভুম, আরো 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 গাড়ি চালাও, গাড়ি চালাও, ভুম চালাও, ভুম আ ভুম আ ভুম, করো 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 করো, টের পাই।